ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেহেতু একটা দীর্ঘ রাজনৈতিক ইতিহাস আছে, অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা তারা তাদের মতো করে রাজনৈতিক সংগঠনের সাথে যুক্ত হওয়ার অধিকার রাখে এবং তারা তারা তাদের যে রাজনৈতিক স্বাধীনতা, রাজনৈতিক চর্চার যে স্বাধীনতা, এটা আমাদের সবারই কিন্তু আছে। কিন্তু কোন কোন রাজনীতি আসলে ছাত্রদের জন্য ক্ষতিকর, কোনটা ছাত্রদের জন্য কল্যাণকর, সেটা আসলে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। এবং আমাদের সামনের দিনে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎটা কেমন হবে, আজকে থেকে বিশ বছর পর, চল্লিশ বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংখ্যা কত হতে যাচ্ছে, আবাসন সংকট কীভাবে আমরা সমাধান করতে পারি, কীভাবে জব মার্কেটে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় আরও বেটার পারফর্ম করতে পারে, এই বিষয়গুলো নিয়ে আমার মনে হয় যে কথা বলার সময় এখন এসেছে। খুবই দুঃখজনকভাবে ডাকসু নির্বাচনে আমরা একটা বড় সময় আলাপ করার একটা বড় সময় কিন্তু চলে যাচ্ছে মতাদর্শিক বা পলিটিক্স নিয়ে আলাপ করতে করতে, যেখানে আমাদের আমার মাথায় কিন্তু পরিকল্পনাগুলো আছে যে কিভাবে করে আমি স্টুডেন্টদের সাথে এখানে একই সাথে হচ্ছে ফরেন ইউনিভার্সিটিগুলোর একটা রিলেশন ক্রিয়েট করা সম্ভব, আবার কোনো স্টুডেন্ট যদি হচ্ছে ইন্টার্নশিপ করতে চায় এবং টপ ইন্ডাস্ট্রিগুলোর সাথে যাতে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ভালো নেটওয়ার্ক তৈরি করা সম্ভব। একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে অ্যালুমনাই নেটওয়ার্ক আছে, সেই অ্যালুমনাই নেটওয়ার্কটা স্ট্রং কিন্তু ওভার পলিটিসাইজড, যার কারণে যে অ্যালুমনাইরা দেশে বিদেশে অনেক ভালো করছেন বা অনেক শাইন করছেন, তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে খুব সহজে সম্পৃক্ত হতে পারেন না। সেক্ষেত্রে এই অ্যালুমনাই নেটওয়ার্কটা অনেক বেশি স্ট্রং করে আনাটা গুরুত্বপূর্ণ। আমাদের স্টুডেন্টদের ক্যারিয়ার কাউন্সিলিং, আমাদের স্টুডেন্টদের জব মার্কেটে এন্টার করা, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থীর খুব ভালো ভালো স্টার্ট আপ আছে, কোথায় কোন স্টার্ট আপ আছে আমরা কিন্তু এগুলো কিছু জানি না, কারণ এগুলোর কোনো প্রপার সম্পর্ক আসলে আমাদের ইউনিভার্সিটি তৈরি করে দিতে পারে না। সেক্ষেত্রে আমার মনে হয় যে এখানে আমাদের জব মার্কেটে এন্টার করার ক্ষেত্রে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে নির্দিষ্ট যে স্টার্ট আপগুলো আছে সেগুলো একটা বড় গেটওয়ে হতে পারে। আবার আমাদের পড়াশোনার ক্ষেত্রে ক্রেডিট ট্রান্সফার সিস্টেম, মানে বিদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ক্রেডিট ট্রান্সফার করে একটা ট্রাইমেস্টার বা একটা সেমিস্টার যাতে স্টুডেন্টরা পড়াশোনা করতে করার জন্য যেতে পারে সেই ব্যবস্থা থাকা উচিত।
জি, আমি উমামা আপনার কাছে জি
একদমই শেষ করে ফেলছি, একদমই শেষ করে ফেলছি। আর একটা বিষয় হচ্ছে partial open open credit system. Dhaka বিশ্ববিদ্যালয়ে বর্তমান যে সিস্টেমটা আছে সেটা হচ্ছে একটা ক্লোজড ক্রেডিট সিস্টেম, অর্থাৎ একই একটা ডিপার্টমেন্ট স্টুডেন্ট চাইলে আরেকটা ডিপার্টমেন্টের কোনো কোর্স নিতে পারবে না। আমরা মনে করি যে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওই রিসোর্সটা আছে যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওপেন ক্রেডিট সিস্টেম ইন্টার মানে intra university open credit system তারা চালু করতে পারে, যার ফলাফল হিসেবে একজন বায়োকেমিস্ট্রি স্টুডেন্ট সে ইকোনমিক্সও পড়তে পারবে, ল পড়তে পারবে, এবং আমি কিন্তু আরেকটা কোর্সের জিস্টটা অন্তত আমার ভিতরে নিতে পারবো।
জি।
সেটা সেটা আসলে একাডেমিক একটা প্ল্যানিং, পাশাপাশি তো আবাসন সমস্যা, খাদ্য সমস্যা, এগুলাও আমার মনে হয় আমরা যখন কথা বলছি, আলাপ করছি, এই আলাপগুলোর থেকে অনেক বেশি আমাদের পলিটিক্যাল এন্ডিভোরগুলো নিয়ে আমাদের কথাবার্তা।